বন্ধুরা, টুনি ওই নাগটাকে অ্যাক্সিডেন্ট করে দেওয়ার পরে একটা খুব সুন্দর জায়গাতে ঘুরতে যায়। ওখানে করে নাগিনটা চলে আসে, দিয়ে তাকে বদলা নিয়ে নেয়, তাকে কামড়ে দেয়।
আমার মায়ের কি হলো? আমার মাকে কামড়ে নিয়েছে সাপে। ডাক্তারবাবু তুমি একটু কিছু করো না, কিছু হালতে আমার মাকে বাঁচাও ডাক্তারবাবু।
বাবু তুমি টেনশন করো না, আমি দেখছি তোমার মাকে, আমি অবশ্যই ঠিক করে দেব।
ডাক্তারবাবু আমার মা কথা বলছে না কেন?
চিন্তা করিস না বাবা, আমি তোর মাকে ঠিক করে দেবো। আচ্ছা বাবা বলতো কি সাপে কামড়াইছে তোর মাকে?
ডাক্তারবাবু নাগিনে কামড়িয়েছে।
আচ্ছা, তাহলে ওই জন্য অনেক বিষাক্ত। চিন্তার কোনো বিষয় নয়, এই যে আমি অ্যান্টিবায়োটিকের ইঞ্জেকশন লাগিয়ে দিলাম, তোর মা একদম ঠিক হয়ে যাবে। টেনশন নিবি না, কান্না করবি না, একদম ঠিক হয়ে যাবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আমার মারা ঠিক হয়ে যাবে।